শিক্ষার্থী বন্ধুরা, গত ক্লাসে আমরা আবৃত দশমিক ভগ্নাংশ কীভাবে সাধারণ ভগ্নাংশে পরিণত করতে হয় সেটা দেখেছি, যেটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। যারা দেখোনি চাইলে আগের ক্লাসটি দেখে নিতে পারো ক্লাস 9-এর প্লেলিস্ট থেকে। আজকে আমরা দেখব সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ, এটা জিনিসটা কি এবং এটাকে কীভাবে কি করা যায় আর কি। হ্যাঁ, তো সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ হচ্ছে এরকম যে আবৃত দশমিকগুলোতে যদি দশমিক বিন্দুর পর অনাবৃত অংশ, আমরা এতক্ষণে অনাবৃত এবং আবৃত অংশ বুঝে গেছি, মানে যেটার উপর পৌনঃপুনিক থাকবে সেটা আবৃত, আর যদি পৌনঃপুনিক না থাকে তখন সেটা অনাবৃত। আচ্ছা, তা আবৃত দশমিকগুলো দশমিক বিন্দুর পর অনাবৃত অংশ এবং আবৃত অংশ উভয়ের অঙ্ক সংখ্যা সমান হলে তাদের কি বলে? সদৃশ আবৃত দশমিক সংখ্যা বলে। যেমন এখানে যদি দেখো 12.45 45 দুইটার উপর পৌনঃপুনিক আছে, এখানে দুইটা হচ্ছে আমার কি পৌনঃপুনিক। আচ্ছা, এখানে দেখো 6.32 দুইটা পৌনঃপুনিক। সংখ্যাদ্বয়ের উভয়ের দশমিক বিন্দুর পর আবৃত অংশের অঙ্ক দুইটি, আবৃত অংশ অঙ্ক কয়টা? দুইটা, এটা একটা, এটা একটা, দুইটা, এখানে 3 2 দুইটা। এবং অনাবৃত অংশের অঙ্ক কত? শূন্য। এখানে অনাবৃত আছে? অনাবৃত কোনোটা আছে? অনাবৃত কোনোটা নাই। দশমিকের পর কোনো অনাবৃত আছে? দশমিকের আগের অনাবৃত আমরা খেয়াল করবো না, আমরা খেয়াল করবো দশমিকের পর অনাবৃত কয়টা আছে। দশমিকের আগে তো অনাবৃত নাই, তাহলে কি করব? সংখ্যা দ্বয় কি সদৃশ, তাহলে আমরা এই সংখ্যা দুইটাকে কি বলতে পারবো? সদৃশ আবৃত সংখ্যা। ওকে, এরকম প্রশ্ন কিন্তু এমসিকিউতে আসবে, দুইটা অঙ্ক দিয়ে তারপর বলবে যে এই দুইটা সংখ্যার মধ্যে সম্পর্ক কি, তখন বলতে হবে যে এটা সদৃশ আবৃত সংখ্যা। ওকে, আবার এখানে একটা অঙ্ক দেখো 9.45 3 পৌনঃপুনিক আছে, 1 2 5 8 9 7 এর পৌনঃপুনিক আছে। এই সংখ্যা দুইটা সদৃশ আবৃত। কিভাবে? এখানে দেখো দশমিকের পর দুইটা হচ্ছে অনাবৃত, এখানে দশমিকের পর দুইটা অনাবৃত, আবার দশমিকের পর একটা হচ্ছে আবৃত 3, এটা আবৃত, দশমিকের পর একটা হচ্ছে আবৃত, সেটা 7। তাহলে একটা অঙ্ক যখন আবৃত এবং দুইটা অনাবৃত, দুইটা মিলে গেছে দুইটার মধ্যে, তাহলে এই দুইটাকে আমরা কি বলতে পারবো? সদৃশ আবৃত সংখ্যা, আবৃত দশমিক। ওকে, এবার আসি বিসদৃশ। সদৃশ তো আমরা দেখলাম, সদৃশের বিপরীতটাই বিসদৃশ, মানে একই রকম হবে না, তখন সেটা বিসদৃশ হবে। ঠিক আছে, একটা মেধা খাটালে সেটা বলা যায় যে কোনো আবৃত দশমিক সংখ্যা সদৃশ আবৃত না হলে তাদের আমরা কি বলবো? বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ বলবো। যেমন আমরা যদি খেয়াল করি এখানে এই যে 0.3456, এখানে 4 আর 6 এর উপর দশমিক পৌনঃপুনিক আছে, তার মানে দশমিকের পর একটা হচ্ছে অনাবৃত আর তিনটা অঙ্ক হচ্ছে আমার কি আবৃত। ওকে, আর এই অঙ্কে দেখো এখানে দশমিকের পর দুইটা হচ্ছে আমার অনাবৃত আর তিনটা হচ্ছে আবৃত। তাহলে এখানে দেখো এই তিনটা এই তিনটা মিলছে, মানে আবৃত তিনটা আছে, এখানেও তিনটা আছে, কিন্তু অনাবৃত এখানে একটা, এখানে দুইটা, তাহলে কি মিলছে? মিলে নাই। তার মানে আবৃতটা মিলছে, তিনটা অঙ্ক আছে দুইটার মধ্যে, কিন্তু অনাবৃতর বেলায় আমরা যখন দেখলাম প্রথমটার মধ্যে অনাবৃত একটা, পরেরটার মধ্যে অনাবৃত দুইটা, তাহলে এটাকে আমরা কি বলবো? বিসদৃশ আবৃত দশমিক সংখ্যা।
ঠিক একইভাবে আরেকটা উদাহরণ দেখি, 6.357, এখানে দুইটা আবৃত আছে, একটা অনাবৃত, এখানে তিনটা আবৃত, দুইটা অনাবৃত, তাহলে কোনোটাই মিলে না। এখানে আবৃত আছে দুইটা প্রথমটায়, আর অনাবৃত পরে আবৃত তিনটা আছে দ্বিতীয়টায়, তাহলে মিলে না, এখানে দুইটা তিনটা মিলে নাই, অনাবৃত মিলে নেই। তাহলে একটা না মিললে যখন সেটা বিসদৃশ, আর দুইটা যখন মিলে না, অনাবৃত মিলে না, আবৃত মিলে না, তখন সেটা তো অটোমেটিক আমরা বলতে পারবো সেটা বিসদৃশ আবৃত দশমিক সংখ্যা, তাই না? আচ্ছা, পরবর্তীতে আমরা দেখি বিসদৃশ যে আবৃত দশমিক সংখ্যা, সেটাকে যদি আমরা সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন করতে চাই, সেটার নিয়মটা কি? সেটার নিয়ম হচ্ছে সদৃশ আবৃত দশমিক সংখ্যা হলো সংখ্যাগুলোর দশমিক বিন্দুর পর আবৃত এবং অনাবৃত উভয় অংশের অঙ্ক সংখ্যা সমান। এটা আমরা আগে দেখেছি, তাই না? আবৃত সংখ্যা এবং অনাবৃত সংখ্যা দুইটার ক্ষেত্রে সমান হবে, তখন সেটাকে আমরা সদৃশ বলি। যদি না মিলে তখন সেটাকে আমরা বিসদৃশ বলি। এখন যদি আমরা সদৃশ আবৃত দশমিকে পরিবর্তন করতে চাই, তাহলে আমাদের কাজ কি হবে? দশমিক বিন্দুর পর যে সংখ্যায় অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সর্বাধিক, প্রতিটি সংখ্যার অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা তত হবে। কথাটা কি বোঝা গেছে? দশমিক বিন্দুর পর যে সংখ্যায় অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা সর্বাধিক, প্রতিটি সংখ্যার অনাবৃত অংশের অঙ্ক সংখ্যা তত হবে। আচ্ছা, দ্বিতীয় ধাপে বলা হয়েছে দশমিক বিন্দুর পর সংখ্যাগুলোর আবৃত অংশের অঙ্ক সংখ্যার লসাগু নির্ণয় করতে হবে। কি করতে হবে? দশমিক সংখ্যার পর বিন্দুর পর যেই সংখ্যাগুলো আছে সেগুলোর আবৃত অংশের অঙ্কগুলোর লসাগু নির্ণয় করতে হবে এবং লসাগুর মানের সমান সংখ্যক, লসাগুর মানের সমান সংখ্যক আবৃত অংশ প্রতিটি সংখ্যায় বিদ্যমান থাকবে। লসাগুর মানের সমান সংখ্যক আবৃত অংশ প্রতিটি মানের মধ্যেই বিদ্যমান থাকবে। এই দুইটা ধাপ তোমরা খাতায় লিখে নিতে পারো। পরবর্তী ক্লাসে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বা নেক্সট ক্লাসে যখন আমরা ম্যাথ করব এই নিয়ে, তখন আমরা বিস্তারিত দেখব কীভাবে এটা করা যায়। আমরা নেক্সট ক্লাসে দেখব বাস্তব সংখ্যার গুণন প্রক্রিয়ার মৌলিক বৈশিষ্ট্য। এর পরবর্তী থেকেই আমরা আমাদের চ্যাপ্টারের যে ম্যাথগুলো আছে না, প্রথম অধ্যায়ের ক্লাস 9-এর সেই চ্যাপ্টারের ম্যাথগুলো দিয়ে আমরা ম্যাথ শুরু করব। ক্লাস 9-এর প্রথম অধ্যায়ে আমাদের বেশ কিছু এমসিকিউ দিয়ে শুরু হয়েছে। আমরা যখন চ্যাপ্টারটি শুরু করব, হ্যাঁ এমসিকিউ দিয়ে শুরু হয়েছে, চ্যাপ্টারটি শুরু করব নেক্সট ক্লাসে। নেক্সট ক্লাসে বাস্তব সংখ্যার গুণন প্রক্রিয়া মৌলিক বৈশিষ্ট্য দেখবো। এটার পরে আমরা আমাদের ম্যাথ শুরু করব প্রত্যেকটা চ্যাপ্টারের।
Daraz offer and review channel, এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখব।